দেব, আমি তোমাকে বিয়ে করে আমার রানী।
হ্যাঁ এ ভাই ছেড়ে দে, এ ভাই ছেড়ে দে, আমাকে আমাকে ছেড়ে দে।
এক একে আমি ছাড়বো না।
ওরে ছাড়বে না রে, ওরে আমি কি ভুল করলাম রে? আমার মাকে ষোলো বছর করে দিয়ে কি করলাম রে? হ্যাঁ সাধু বাবা, হ্যাঁ সাধু বাবা, সাধু বাবা আমার বিপদের দিনে এখনো দুটো বর আছে আমার।
সোনা, তুমি আমার আমার
সাধু বাবা আমার মাকে, আমার মাকে তুমি গাপিন ভূত করে দাও,
আমার বুকে এসো সোনা, আমার বুকে এসো, আমার বুকে এসো।
একবার গাপিন ভূত।
আমি তোমাকে বুকে করে এই লজ্জার সমুদ্র পার করে দেবো। আহ দেখে সোনা, বাঁচাও বাঁচাও।
লে শালা, লে বিয়ে কর, বাসর ঘর কর।
আমি বিয়ে করবো না, বিয়ে করবো না। এ কে?
আয় বিয়ে করবি, আয় আয়, আমি ফুল সহ্য করবো।
লে শালা ফুল সজ্জা কর।
আয়
লে লে শালা ফুল সজ্জা কর। লে আর ফুল সজ্জা করবি না?
এই যে সুন্দরী তোমার রৌজবন ছাগল করে দিয়েছে, যাও শালা পাগল করো গা, যা।
আয়, আমি বিয়ে করবো।
আমি করবো, পালাচ্ছি ভাই, আমি পালাচ্ছি।
যা
এ শালা বিয়ে করতে হবে না, ফুল সজ্জাটা করি যা।
মা, তোর তোর লাউর বাড়ি দুবাড়ি বেরো শালা।
আয় আয়,
খুঁজো
খুদা খুদা
খুঁজো, এটা কে রে? বাকালে তো মা কেন হবে রে?
আমার মা, মা
খুদা, আয় তো বাবাকে বল ফুল সজ্জা করবো।
বাবা ভালো ফুল ফুটেছে, সহ্য করে লাও।
ওরে তোর মাকে বল যে বাবা মদ খেয়ে খেয়ে দুর্বল হয়ে গেছে, ফুল সহ্য করতে পারবে না।
হ্যাঁ পারবে না বললে তো হবে না। আমার মাকে খুব বুড়ি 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 করছিল।
খুদা
যাও
বলছি রে।
এখন তো ফুল সজ্জা করবো।
এ মা,
হ্যাঁ হ্যাঁ
কালো খুঁজো, আরে তোর মায়ের কি কি করে হলো রে?
হ্যাঁ
হ্যাঁ
মা সর্বনাশ।
এ খুঁজো, দাঁড়াও খুঁজোর মা, দাঁড়াও খুঁজোর মা, তুমি দাঁড়াও, ধৈর্য ধরো। এ খুঁজো বাবা, কোন রকম তোর মাকে
হ্যাঁ কাঁদ বটে রে, কানু রে, এ কানু।
ধরে তোর মাকে বাঁচা রে।
আমার মা যেন যেমন ছিল তেমনি হয়ে যায় সাধু বাবা। আমার মা আমার মা যেমন ছিল তেমন সেই রকম হয়ে যায় সাধু বাবা। আমার মা যেমন ছিল সেই রকম হয়ে যায়।
আরে খুঁজো, এই এইসব কাণ্ড কি করে কি হয়ে গেল রে? আরে খুঁজো,
ওরে বাবা রে, আমার কি পেট চচ্চর করছিল রে বাবা, আমাকে কোথা থেকে কি করে দিল গো। আমি আর পারি, আমি আর পারছি না, এরম পেট মোটা হয়ে গেছে।
হাগো। হ্যাঁ তুমি তুমি আবার আগে যেমন ছিলে সেরকম কি করে হয়ে গেলে?
হ্যাঁ আর বলো না। ওই যে, হ্যাঁ গো, ষোলো বছরের ছুরি যখন হয়েছিল বেশ ভালোই লাগছিল।
হ্যাঁ হ্যাঁ ভালো তো লাগছিল,
কত ছোড়াতে পেছনে ঘুরু ঘুর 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 করছিল,
ওই ধৈর্য নিয়ে যেতে হয় সদাগর।
ভালোই হতো, চলে যেতাম।
এ এই যত কাণ্ড হইলো এই ক্ষুদ্র লেগে,
শোনো, আমার ছেলে ছিল বলে তাই আমি ষোলো বছরের ছুরি হতে পেরেছিলাম। আর এই দেখো আব্বা সেই বুড়ি হয়ে গেলাম। এইবার তো তুমি সারাদিন আমাকে বুড়ি বুড়ি করবে, বুড়ি বলবে তো নাম হলে তোমাকে ছেড়ে দিয়ে আবার চলে যাবে।
ওইটা ওই ওই শয়তানের জন্য হয়েছে। ওই সাধুর কাছে তিনটে বর পেয়েছিল, নিয়ে তোমাকে ষোলো বছরে ছুরি করে দিয়েছিল একটা বরে, আর একটা বরে ওই বিদেশি সদাগর ধরে নিয়ে গেছিল ষোলো বছরের ছুরি বলে, নিয়ে আর একটা বরে গাভিন ভূত করে দিয়েছিল।
হ্যাঁ তাই, হ্যাঁ হ্যাঁ, গাব্বিন ভূত, ওই জন্য পেটটা মোটা মোটা লাগছিল গো আমার।
হ্যাঁ এবার আর একটা তিন নম্বর বরে তোমাকে আবার বললে যে আমার মা আগে যেমন ছিল তেমনি করে দাও বলে তুমি ঠিক হইলে।
হ্যাঁ শোনো, আমরা যেরাম আছি সেরাম থাকাই ভালো। ছেলে আমার এমন বর পেল, আর ছেলে আমাদেরকে এই করতে লাগলো, আমাদেরকে তো মেরে ফেলেছিল, আবার বর পেয়ে ষোলো বছরে ছুরি করলো, গাভীর ভূত করলো। এইবার যে যেরম ছিলাম সেরম হলাম। এই দেখো ছেলে মনে হয় মেয়ে খুঁজতে চলে গেছে গো। এই আমাদের এই শোনো ষোলো বছরের প্রেম দেখে, ষোলো বছরের প্রেমে দেখে ছেলে আর থাকতে পারলো না, একবার ছেলে চলে গেছে। শোনো ছেলে যখন নাই একটু ভালোবাসাই করে নি।
লাগাও।
শোনো বুড়ি হলে তো শোনো বুড়ি হলে তো রস তো কমেনি, তাহলে আমার মন মানে না, আর যৌবন জ্বালা সহে না।
আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। বন্ধু নাই কো দেশে, কে আমায় ভালোবাসে। আমার তো দিন কেটে যায়, শুধু যে রাত কাটে না। আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। ছিল যে আশা, আমি বাঁধবো ভালোবাসা, কেন এমন হলো যে জলে ভাসে দুনয়ন। ছিল যে আশা, আমি বাঁধবো ভালোবাসা, কেন এমন হলো যে জলে ভাসে দুনয়ন। আকাশের লক্ষ তারা তাদের মতো আলো দেয় না, আকাশের লক্ষ তারা তাদের মতো আলো দেয় না। বন্ধু নাই কো দেশে, কে আমায় ভালোবাসে। আমার তো দিন কেটে যায়, শুধু যে রাত কাটে না। আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। সাধের পিরিতি হলো যৌবনের ক্ষতি, ফলে ধরিল পোকা, বন্ধু এমনই বোকা। সাধের পিরিতি হলো যৌবনের ক্ষতি, ফলে ধরিল পোকা, বন্ধু এমনই বোকা। লেগে গেছে যে আগুন, ফিরে কিছু পাবে।
না লেগে গেছে যে আগুন, ফিরে কিছু পাবে না। বন্ধু নাই দেশে কে আমায় ভালোবাসে, আমার তো দিন কেটে যায় শুধু যে রাত কাটে না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। ফুলেরই মধু ঝরে পড়িল শুধু, আমার পীড়িতের জ্বালা বন্ধু কাছে আসে না। ফুলেরই মধু ঝরে পড়িল শুধু, এমন পীড়িতের জ্বালা বন্ধু কাছে আসে না। আকাশের লক্ষ্য তারা চাঁদের মতো আলো দেয় না, আকাশের লক্ষ্য তারা চাঁদের মতো আলো দেয় না। বন্ধু নাই দেশে কে আমায় ভালোবাসে, আমার তো দিন কেটে যায় শুধু যে রাত কাটে না, আমার মন মানে না, আরে যৌবন জ্বালা সহে না, আমার মন মানে না, আরে যৌবন জ্বালা সহে না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না।
হ্যালো, দু একখানা গান হবে, বসুন। দু একখানা গান পরিবেশন করে আমরা অনুষ্ঠান শেষ করব।